আজ ঘরোয়াভাবে নিরামিষ রান্না করব আমি। তো ঠান্ডা ঠান্ডা তরকারি দিয়ে নিরামিষ রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি পরিমাণ মতো মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এখানে পুঁই শাক নিয়েছি, তারপর মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি লাউ নিয়েছি, শসা নিয়েছি, আলু নিয়েছি, ভেন্ডি নিয়েছি, তারপর হচ্ছে সজনে ডাঁটা নিয়েছি। তো আরও অনেক কিছু অল্প অল্প করে নিয়েছি। নিয়ে সবজিগুলো আগে আমি ভালো করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব একসাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। নিরামিষের এইভাবে নিরামিষ রান্না করলে অবশ্যই ভালো লাগবে। আর শেষে আমি হচ্ছে ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা দিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপরে লো ফ্লেমে আমি রান্না করে নেব। লো ফ্লেমে রান্না করলে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে এলে তারপর হচ্ছে আমি জালটা বাড়িয়ে দিব। তো এরই মধ্যে আমি অফ ক্যামেরায় বেশ কিছু কাঁচামরিচ টুকরো করে দিয়েছি, ফালি করে দিইনি, টুকরো করে দিয়েছি। আর এখানে আমি মরিচের গুঁড়ো একটুও ব্যবহার করিনি, সবগুলো হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, লবণ ব্যবহার করেছি, আর কোনো কিছু ইউজ করিনি মশলা। তো নিরামিষ তো কোনো মশলা দিলে ভালো লাগে না, নিরামিষ এমনিতেই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন একদমই সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, একদম গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। আর একটু আমি রান্না করে নেব, আর একটু রান্না করে নিয়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিব, বাগার দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর বোনকে ভালোবেসে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে বাগারটাও দিয়ে নিব। বাগারটা দিয়ে এখন আরেক চুলায় আমি বাগারের জন্য কড়াই বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে গোটা জিরে দিয়ে দিয়েছি, দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি রসুন থেতলে দিয়েছি, কুচি করে দিইনি, থেতলে দিয়েছি। থেতলে দিলে সমস্ত ফ্লেভারগুলো বের হয়ে যায়। তো থেতলে দিয়েছি, এখন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন আমি ঢেলে দেব, বাগারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন, বেশি বেশি টক দই খাবেন। আর যারা টক দই খেতে পারছেন না এই মুহূর্তে, অবশ্যই লেবু পানি খাবেন।